Charanamrito চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন আসে যে কিভাবে উদ্ভিদজাত খাদ্য হয়েও মুসুর ডাল, রসুন, পেঁয়াজ আমিষ হয়ে গেল, আবার প্রাণীজাত খাদ্য যেমন প্রাণী থেকে উৎপন্ন হয়েও কিভাবে মধু, দুধ, ছানা নিরামিষ হলো। আপনাদের কথা দিচ্ছি, আজকের পর থেকে আপনাদের মনে এই বিষয়ে আর প্রশ্ন হবে না, আর অন্য কারোর কাছে এই বিষয়ে আপনাদের জানতে হবে না। তবে শুরু করার আগে আপনার কাছে একটাই অনুরোধ, সত্য ও সনাতনী জ্ঞান সবার কাছে পৌঁছে দেবার জন্য আমাদের এই চ্যানেল তৈরি করা। তাই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সাথে যুক্ত হয়ে এই বিপুল কর্মকাণ্ডের অংশীদার হতে পারেন। আসুন তাহলে শুরু করা যাক। ভেগান বা ভেজিটেরিয়ান কথাটি আপনারা অনেকেই শুনেছেন। এ কথার আক্ষরিক অর্থ নিরামিষ, এক কথায় উদ্ভিদজাত খাবার। আর ননভেজ কথার অর্থই প্রাণীজ খাবার। পৃথিবীর বেশিরভাগ দেশে ও ভারতের অনেক জায়গায় পেঁয়াজ, রসুন, মুসুরির ডালকে নিরামিষ হিসেবেই খাওয়া হয়। কিন্তু আমরা হিন্দু বাঙালিরা বরাবরই পেঁয়াজ, রসুন, মুসুরির ডালকে আমিষ বলে থাকি। অনেকেই আমরা সপ্তাহের একটি বা দুটি দিন রান্নায় মাছ, মাংস ও সাথে পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল খাওয়া থেকে বিরত থাকি। খাদ্য তালিকায় প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, ডিমকে আমিষ বলা হলেও প্রাণীর দেহ থেকে আসা দুধ বা মধুকে নিরামিষ কেন বলা হয় তা বাড়ির প্রবীণ বা প্রচলিত ধর্মগুরুদের কাছে পাওয়া যায় না। অথচ আপনি যদি কোনো বড় শপিং মলে যান, সহজেই দেখতে পাবেন যেখানে মিল্ক অর্থাৎ দুধ বিক্রি হচ্ছে, তার পাশেই ভেগান মিল্ক বলে আলাদা দুধ বিক্রি হয়। ভেগান মিল্ক কথার অর্থ সম্পূর্ণ উদ্ভিজ্জ দুধ, যেটাকে ভেগানদের জন্য বিক্রি করা হয়। অথচ আমরা দুধকে বরাবরই নিরামিষ হিসেবে দেখে আসছি। তাহলে এই সমস্যাগুলির উত্তর আমরা কোথায় পাব?
এই উত্তর আমরা পেয়েছি গীতায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালোভাবে ব্যাখ্যা করেছেন খাদ্যের কনসেপ্ট, যা আমরা বর্তমান যুগে বেশ খানিকটা গুলিয়ে ফেলেছি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানুষের তিনটি গুণের কথা ব্যাখ্যা করেছেন। মানুষ যে তিনটি গুণের অধিকারী তা হল সত্য, রজ ও তম, অর্থাৎ সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ ও তামসিক গুণ। নির্লোভ হওয়া, সৎ হওয়া, সরল, বিনয়ী, ভদ্র, এগুলো হলো সাত্ত্বিক গুণের প্রকাশ। সুখ চাওয়া, প্রভুত্ব করতে চাওয়া, উচ্চাকাঙ্ক্ষী হওয়া প্রভৃতি হল রাজসিক গুণের প্রকাশ। এবং আলস্য, অতিনিদ্রা, অকর্মণ্যতা প্রভৃতি হল তামসিক গুণের প্রকাশ। যে ব্যক্তির মধ্যে যে গুণের প্রভাব বেশি, সেই ব্যক্তির কর্ম ও খাদ্য সেই প্রকারের হয়। যেমন ধরুন, একজন রাজা যাকে শত্রুপক্ষের সাথে নিরন্তর যুদ্ধ বিগ্রহ করে দেশের জনগণকে সুরক্ষিত রাখতে হয়, দেশের জনগণের উপর প্রভুত্ব বিস্তার করতে হয়, যার মধ্যে থাকে উচ্চাকাঙ্ক্ষা, স্বাভাবিকভাবেই তার খাদ্যও হবে রাজসিক গুণের। তার খাদ্যে থাকবে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মশলাদার চব্য চস্য লেহ্য প্রিয় খাবার। কিন্তু একজন নিরীহ ব্রাহ্মণ বা সাধারণ শিক্ষক, যার কাজ পূজা করা, শাস্ত্রপাঠ করা, লেখাপড়া করা, তার শরীরের জন্য রাজার ন্যায় তেজের প্রয়োজন নেই। তার খাদ্যের প্রয়োজন তার মস্তিষ্ক এবং মনের জন্য। স্বাভাবিকভাবেই তার খাদ্যের তালিকায় থাকবে হালকা, সহজপাচ্য এবং তার কর্মের উপযোগী খাবার। এই কারণেই দুধ, শাকসবজি এগুলো সাত্ত্বিক খাবার, অর্থাৎ এই খাবারগুলি সাত্ত্বিক গুণকে বৃদ্ধি করে। আর তামসিক গুণসম্পন্ন ব্যক্তির যেহেতু বুদ্ধিদীপ্ত কাজ বা রাজকীয় কাজ থাকে না, তাই তাদের খাদ্যের সেরকম বিশেষ কোনো গুণাবলী নেই। অতিরিক্ত ঝাল হোক বা টক হোক বা বাসি হোক, কোনো কিছুই তাদের কাছে অখাদ্য নয়, সবই তারা অনায়াসে গ্রহণ করতে পারেন।
খাদ্যের এই বিভাগগুলোই বর্তমানে আমরা গুলিয়ে ফেলেছি এবং নিরামিষ ও আমিষ হিসাবে ভাগ করে ফেলেছি। কিন্তু যেগুলি আমরা আমিষ বলে খাই সেগুলো প্রকৃতপক্ষে আমিষ নয়, সেগুলো রাজসিক খাবার। এই খাবারগুলি কাজই হলো আমাদের শরীরে তেজ তৈরি করা। খাবার প্রাণী থেকেই আসুক বা উদ্ভিদ থেকে, সেটা বড় ব্যাপার নয়। যেখান থেকেই আসুক, শরীরে যদি তেজ তৈরি করে, অর্থাৎ রাজসিক গুণের বৃদ্ধি করে, তাহলে সেটা রাজসিক খাবার। এই কারণেই পেঁয়াজ, রসুন বা মুসুরির ডালকে রাজসিক খাবার হিসেবে ধরা হয়। এই খাবারগুলোর শরীরে রজসিক গুণ বৃদ্ধি করে। কিন্তু আমাদের এই জ্ঞানটি যথেষ্ট না থাকায় আমরা পেঁয়াজ, রসুন, মুসুরির ডালকে আমিষ বলে থাকি। অনুরূপভাবে প্রাণীজ দেহ থেকে আসা দুধ, ঘি, ছানা এগুলোকে আমরা নিরামিষ বলে থাকি, যা ঠিক নয়। এই খাবারগুলো প্রকৃতপক্ষে আমাদের দেহে সাত্ত্বিক গুণের বৃদ্ধি করে। এই খাবারগুলো সাত্ত্বিক, রাজসিক নয়, নিরামিষও নয়। তাই এবার থেকে দুধ, ঘি, ছানা, মধু এগুলোকে নিরামিষ না বলে সাত্ত্বিক খাবার বলতে পারেন। আশা করি খাদ্যের এই বিভাজনের ব্যাপারটি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে।